হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে এসেছি আলিপুর চিড়িয়াখানাতে, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের আমি আর আমার মেয়ে এসেছি চিড়িয়াখানাতে। আর চিড়িয়াখানায় এসে দেখছি প্রচুর পরিমাণে ভিড়। কত মানে এটা পাশে হচ্ছে আমার মেয়ে এটা দাঁড়িয়ে আছে, আর আমি আর আমার মেয়ে যাচ্ছি এখন হেঁটে হেঁটে। আর দেখুন প্রচুর লোক এসেছে আজকে চিড়িয়াখানাতে, তা আমরাও এসেছি। তা প্রথমে ভাবছি যে কোন দিক থেকে যাব, তারপর দিয়ে এদিক থেকে দেখলাম যে এখানে প্রচুর ভিড় আছে। তা এখানে হচ্ছে ক্রোকোডাইল এখানে শুয়ে আছে অনেক করা, সব কেউ নড়াচড়াও করছে না, সবই শুয়ে আছে। আর ঠান্ডার সময় এখন ছুটিও পড়ে গেছে, ছুটির মরশুমে। তা ওই জন্যে ভাবলাম যে মেয়ে বলছে ওই জন্যে ঘুরতে এসেছি। তারপরে আমরা গেলাম যে একটা দেখলাম খাঁচাতে, এখানেও প্রচুর ভিড় ছিল। ওইখানে ছিল হরিণ, অনেক হরিণ ছিল এখানে আছে। আর তারপরে পাশে আর একটা এতে দেখলাম যে এর থেকে একটু বড় হরিণ আছে। তা এখানে যত না পশু পাখি কটা আছে কি আছে জানি না, কিন্তু আজকের দিনে প্রচুর লোক এসেছে চিড়িয়াখানাতে। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর লোক গিয়েছে ছুটির দিনে বলে কথা, ওই জন্য। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম। তা এখানেও দেখলাম যে হরিণ আছে। তারপরে সামনে এগিয়ে, কারণ এর আগে আমি দুবার এসেছি, আমার মেয়েকেও নিয়ে এসেছিলাম এর আগে ছোটোবেলায়। তা ও আবার বলেছে যে ছুটির দিনে কোথায় যাবে, তা আমি চ চিড়িয়াখানা ঘুরে আনি, এই জন্য আসা। তারপরে চলে গেলাম সরীসৃপ ভবন, মানে এখানে সাপ থাকে না বলতে গেলে হয়। আর কিন্তু লোকজন দেখুন প্রচুর পরিমাণে ভিড়, কটা সাপ আছে না আছে জানি না, কিন্তু দেখুন লোক দেখুন শুধু কিরম ভিড়। তারপরে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পরে ঘুরে ঘুরে দেখলাম যে অনেক কটাই ফাঁকা, কোনোটাই সাপ নেই। তারপরে একটা জায়গায় এত ভিড় হয়েছে, সেখানে দেখলাম যে জলের মধ্যে 4টে 5টা সাপ আছে। যা করে ওখান থেকে দেখে সাপটা দেখে টেকে বেরিয়ে এসে তারপর সামনের দিকে এগিয়ে গেলাম, দেখলাম একটা গন্ডার, সেও অনেক দূরে দাঁড়িয়ে আছে। তা ও গন্ডারটা দেখার পরে আবার সামনে কিছুটা হেঁটে এগিয়ে এলাম সামনের দিকে, কিন্তু আর এত লোক গিয়েছে প্রচুর পরিমাণে, মানে পশু পাখি আছে মানে কটা কি দেয় না, কিন্তু মানুষজনের ভিড় প্রচুর। যেখানে একটা দুটো জীবজন্তু সেখানে মানুষের ভিড়। তারপরে দেখলাম একটা বাঘ দেখুন মানে শুয়ে আছে, ঘুমাচ্ছে।
খাঁচাতে দেখতে পাচ্ছি না, মানে অনেক দূরে আছে, তাও ওখানে প্রচুর ভিড়। তারপরে চলে গেলাম একটা বাঘ, মানে এদিক ওদিক করছে, আর মানুষের ভিড় দেখুন, প্রচুর ভিড়। এখানে সবাই ভিডিও করছিল, ফটো তুলছিল। বাঘটা একবার এপারে আর একবার ওপারে করছিল। তাই ওখান দিয়ে দেখলাম যে আমি তারপরে গলে গলে অনেকক্ষণ পরে আমি ভিডিওটা করতে পেরেছি। আর ভিড়টা দেখুন, কত পরিমাণে লোক দেখুন, শুধু ওখানে একটাই এই বাঘ দেখা যাচ্ছিল। তারপরে ওখানের পরে জলহস্তী, জলহস্তী জলে থাকার কথা, সে দেখলাম ডাঙাতে, মানে ঠান্ডার সময় সে ঘুমাচ্ছিল ডাঙার উপরে, দেখতে পাচ্ছেন। আর এখানেও প্রচুর লোক, মানে সাইডে প্রচুর লোক গিয়েছে, মানে আজকের দিনে, মানে ছুটির দিনে বলে কথা। তারপরে ওখান দিয়ে আমরা চলে গেলাম একটা পাখির এতে। এখানে অনেক ধরনের টিয়া পাখি ছিল, অনেক রকমের পাখি। যেহেতু আমি কোনো পাখির নাম বেশি জানি না, ওই জন্য বলতে পারলাম না কি কোন পাখিটা আছে না আছে, কিন্তু অনেক ধরনের পাখি ছিল। তাই এখানেও প্রচুর ভিড়ও ছিল। তারপরে ওখানে দেখুন কত লোক, দেখুন প্রচুর প্রচুর লোক গিয়েছে। তারপরে দেখলাম দুটো সিংহ মাঠের মধ্যিখানে, মানে মাঠের মাঝখানে দুটো সিংহ ঘুমাচ্ছিল, সেখানেও ভিড়। তারপরে ওখান দিয়ে গিয়ে একটু এগিয়ে দেখলাম দুটো হাতি, মানে সাইডে অনেক দূরে ছিল, সেখানে দুটো হাতি ছিল ওখানটায়। তারপরে অনেক দেরিও হয়ে গেছিলো। তারপরে আর একটা জায়গায়, মানে এখানে পাখি আছে, এই পাখিগুলো ও এখানে প্রচুর পরিমাণে এই পাখিগুলো দেখা যাচ্ছিল। তাই ভিডিওটা কেমন লাগলো প্লিজ চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।